বোয়াল মাছ, দুইটাই বোয়াল মাছ। আসসালামু আলাইকুম। এখানে বোয়াল মাছ ছাড়া হয়েছিল তেইশ পিস। তো এই যে এগুলো হচ্ছে গিয়ে বোয়াল মাছের পোনা। তো বোয়াল মাছের একটা বিহেভিয়ার, এটা সকালবেলা ভেসে ওঠে। হুম তো ওই যে একটা বোয়াল মাছ। সো বোয়াল মাছ যে হাউজে চাষ করা যায়, প্রথম দেখা গেল, ক্যামেরাতে উঠতেছে না। হুম এটা তেলাপিয়া, ওই যে ওইদিকে বোয়াল, এই যে বোয়ালের না, এটা এটা পাশের ওই যে বামেরটা, এই যে শাপলার পাশে বোয়াল, একটু দেখি জুম করে। এই যে এই যে এটা বোয়াল, এই যেটা বোয়াল মাছ। হাউজে যে বোয়াল চাষ করা যায় এই প্রথম, এটা আমাদের অভিজ্ঞতা হলো। স্পেশালি বোয়াল মাছের এখান থেকে যেটা দেখলাম, এই যেখানে একটা বোয়াল আছে, পানির কারণে ঠিক বোঝা যাচ্ছে না যেটা বোয়াল। হুম তো হাউজের মধ্যে বোয়াল মাছ চাষ করা যায়। এই যে একটা ভেসে উঠছে কই শাপলার পাশে, এই যেটার পাশ দিয়ে যাচ্ছে, এই যে এটা পনেরো ফিট বাই পনেরো ফিট, গভীরতা চার ফিট। আমরা টাকি মাছের পোনা খাবার হিসেবে দেওয়া হয়েছিল। একটু আস্তে কথা বলতেছি কারণ এরা ওই ভয় পেয়ে চলে যায়। এই যে একটা বোয়াল, এখানে একটা দিয়ে যাও, কিছু লাগবে না। এই ছোট মাছগুলা ছেড়ে দিও, যেগুলা স্ট্যান্ডার্ডের আগে সাইজ। তো কফি খেতে খেতে বোয়াল মাছ দেখা, চাইলেই ধরা যাবে, কিন্তু ধরছে না, এখনো খাওয়ার উপযোগী হয় নাই। আমরা জুলাইয়ের সাত তারিখে তেইশটা বোয়াল ছাড়ছিলাম। এই যে ব্যাড লাক, এটা বোঝা যায় না। এই যেটা বোয়াল, ওই যে একটা বোয়াল, এই যে এই যে বোয়াল। এটা আপনারা যদি দুই মাস আগে ভিডিও দেখেন, এই যে চলে গেল, তাহলে দেখবেন যে দুই মাস আগের ভিডিওতে দেখা যায় ওজন কত ছিল, এক একটা পাঁচ গ্রাম চার গ্রাম করে। তো এই জায়গাটাতে কোনো কিছুই ছিল না। তো প্রথমে তেলাপিয়া ছাড়লাম, তেলাপিয়া বড় হয়েছে। তো রেগুলার ইন্সপেকশনের জন্য এখানে বোয়াল মাছ ছাড়া হয়েছে। আলহামদুলিল্লাহ পাঁচ সাতটা তো বোঝাই যাচ্ছে। ওই যে দুইটা বোয়াল বোঝা যাচ্ছে না, দেখি এদিকে আসুক। এই দুইটা বোয়াল, এই যে বোয়াল দেখা যাচ্ছে, এই যে এটা একটা বোয়াল, অনেক বড় হয়েছে। এর বিশ ভাগের এক ভাগ ছাড়ছিলাম। আজকে বারোই সেপ্টেম্বর, আমি সাতই জুলাই দিয়েছিলাম, সাতই জুলাই, সাতই অগাস্ট, সাতই সেপ্টেম্বর, দুই মাস পাঁচ দিন বয়স। এই যেটা কিন্তু একটা বোয়াল, এটা একটা এভারেজ সাইজ, ডুব দিল, ওই যে ওইটা আসছে। হুম, এই যেটা ক্যামেরা দেখাচ্ছে, শাপলার ঠিক গোড়ার পাশে দুইটা বল দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ। এখান থেকে কিছু মাছ কমাইতে হবে। ধারণা ছিল বোয়াল সব খেয়ে ফেলবে, আর তারপর নতুন মাছ ছাড়বো। তো এখানে এত মাছ দেয়া হয়েছে, বোয়াল শেষ করতে পারে নাই। মাছগুলো তেলাপিয়া বড় হয়েছে, ঘনত্ব বেড়ে গেছে। এই যে একটা বল, দেখি এটাকে জুম করতে পারি কিনা। এটা বড় সাইজ না, ডুব দিছে। এই যে এটা একটা বল, হ্যাঁ এটাকে দেখা যাচ্ছে, এটা একটা বল। আর বাকি যে টিপ পড়তেছে ওগুলো তেলাপিয়া। একটু ভালো ক্যামেরা থাকলে এটা বোঝা যেত। এই যেখানে একটা বড় বলটা উঠছে এখানে, এই যেটা ওই যে রঙিন মাছটার পাশে ডানে একটা বড় বল আছে। বড় বল ইন সেন্স দেড়শো দুইশো গ্রাম হবে। আমরা তো এখানে পাঁচ সাত গ্রামের বল ছেড়েছি। তো আমার মনে হয় একটু পরিকল্পনা থাকলে আল্লাহর দুনিয়াতে সবই সম্ভব। এই যে একটা ছোট্ট বাচ্চা বল, লাল শাপলার ঠিক বরাবর। হুম, ওই যেটা কিন্তু বল না, দেখি জুম করতে পারি কিনা। আর এই যেটা, এই যেটা, হুম, দেখি ওর বডিটা দেখায় কিনা, ডুব দিয়ে গেছে। এই যে একটা শাপলার গোড়ায় বলের পোনা আছে। ও মানুষ টের পেয়ে বেশি ভাসে না। ওই ওগুলোর মধ্যে ছোট ছোট তেলাপিয়া। এই যে নকল মুকুলের পাশে একটা বড় তেলাপিয়া। ওই যে একটা ছোট্ট বোয়াল মুকুলের পাশে, মানে কুড়ির পাশে আর কি চলে গেছে। এই যে শাপলার ঠিক গোড়ায় দেখি বোয়াল একটা, ক্যামেরায় জুম করে, এই যেটা, এটা কিন্তু একটা বোয়াল মাছ। এই যে এটা একটা বোয়াল। তো এই ছিল বোয়ালের আপডেট। তো আপনাদের দুইটা পুকুর থাকলে একটাতে পোনা মাছ চাষ করতে পারেন, আর একটাতে বোয়ালের চাষ করা যায় অনায়াসে।
একটা সাইজ বড় আছে।
হুম, তাই তো দেখলাম। মুকুল, কখনো ভাবছো এইটুকু হাউজের মধ্যে বোয়াল মাছের চাষ হবে?
না স্যার,
হুম, আমরা প্রতিনিয়ত শিখতেছি।
ইনশাল্লাহ স্যার।
আবার আমার মনে হয় বাড়ির ছাদেও বোয়াল চাষ করা যাবে, এটা মানুষ তো অবাক হয়ে যাবে।
তবে যে তেলাপিয়া চাষটা দেখলাম ছাদে ড্রামের মধ্যে, তা আমি ওটা চিন্তা ভাবনা করতেছি একটা ড্রাম কিনে আমি ওই কাজটা করব।
হুম হুম হ্যাঁ পারবা। এটা রেগুলার পানি চেঞ্জ বা অক্সিজেন দিলে তেলাপিয়াতে তেলাপিয়া হবে, কই হবে, খুব ভালো মতোই হবে।
হ্যাঁ স্যার, তবে তেলাপিয়া অক্সিজেন না দিলেও মনে হয় হবে, কেন যে ওটা তো এমনি জঙ্গলি টাইপের মাছ তো।
না, একটু অক্সিজেন দেওয়া লাগবে। এই যে শাপলার পাশে বোয়াল পোনা একটা, এই যেখানে একটা।
খুব শক্তিশালী মাছ, কিন্তু পানি চেঞ্জ করে দেওয়া লাগবে।
স্যার
তোমার ছাদে ওই যে নার্সারি গাছ গুছ থাকলে মাঝে মাঝে ওই তলার পানিটা
স্যার স্যার
এই দেয়া লাগবে, ওই বলটা চলে যাবে।
শাকের চাষ আরও বাড়াইতে হবে, কারণ শাক উঠানের ভরসায় না, সবাই নেওয়ার জন্য পাগল।
তাই
হ্যাঁ, তাজা তো, আমাদের এখানে বিষ নাই, কিছু নাই।
হুম, এই যে একটা বল রেস্ট করতেছে শাপলা পাতার মধ্যে। হ্যাঁ, বলের পোনা
স্যার স্যার
এগুলো দিয়ে পোষ মেনে গেছে, যায় না।
স্যার
এই যে ও জানে ওরে কেউ ধরবে না। এই যে নাকি ও লুকায় আছে, ও মনে করে ও লুকায় আছে নাকি। ক্যামেরা খুব কাছে ধরলাম, তাও যায় না। গুড। আমার কফিটা শেষ করি না, ওটা ওখানে দিও, আমি ওখানে যাব, ওই পুকুরে যাব মাছ ধরার জন্য। হ্যাঁ দেখছো বলটা যাই না, রেস্ট করে আছে।
ও রেস্ট করতেছে এখন গেছে।
এই যে চলে গেল। ঠিক আছে।